নমস্কার, welcome to CBC topper. আজকের ক্লাসের যে বিষয়বস্তু সেটি হচ্ছে মিউটেশন। মিউটেশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং যেটা অ্যাডভান্স biology র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। মিউটেশন কি, মিউটেশন কেন হয় এবং মিউটেশন কত রকমের হয় সেই নিয়েই আজকের ক্লাস। এবং এই মিউটেশন শুরু করার আগে তোমাদের ক্রোমোজোম, gene, প্রোটিন এইগুলো সম্বন্ধে একটা সম্যক ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। তোমাদের যদি dna, প্রোটিন বা কিভাবে gene কাজ করে সেইগুলো সম্বন্ধে আইডিয়া না থাকে তাহলে অবশ্যই আমি ডেসক্রিপশনে কিছু ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা দেখে নিও। এবং তুমি যদি ক্লাস 12-এর ছাত্র বা ছাত্রী হও তাহলে অবশ্যই গত ক্লাসগুলোতে আমরা ল্যাক অপারন সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছি এবং সেখান থেকে কীরকম প্রশ্ন আসতে পারে এবং ল্যাক অপারন হচ্ছে class 12 সেমিস্টার 3-র জন্য একটি অত্যন্ত হট টপিক। তুমি যদি এখনও পর্যন্ত সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশনে আমি ওটা দিয়ে রাখেছি, সেটা দেখে নেবে। প্রথম কথা হচ্ছে যে মিউটেশন বলতে কি বোঝায়। মিউটেশন বলছি, অনেকে ভাবছে কি নিউট্রিশনের কথা বলছে নাকি। মিউটেশন, প্রথম কথা যে মিউটেশন বলতে কি বোঝায় না, মিউটেশন হচ্ছে একটা প্রক্রিয়া বা একটা পদ্ধতি যার মাধ্যমে কোনো একটা dna বা কোনো একটা ক্রোমোজোমের মধ্যে উপস্থিত জিনের আকস্মিক এবং স্থায়ী পরিবর্তন ঘটে এবং তার ফলে সেটা বংশ পরম্পরায় স্থায়ীভাবে সঞ্চারিত হয় এবং সেই প্রক্রিয়া বা সেই ঘটনাটিকে আমরা বলছি মিউটেশন। মনে করা যাক কিছু ছেলে মেয়ে বসে আছে কীরকম, মনে করো এ একজন ছেলে, B, C, D, E, F এরকম পরপর আমরা জানি অ্যালফাবেটস হয়, A B C D E F। এগুলো তুমি এ বি সি ডিকে কোনো ছেলে বা মেয়ে তারা প্রতিদিন পড়তে গিয়ে একটা নির্দিষ্ট সজ্জায় বসে, সেটাকেও ভাবতে পারো। এবার মনে করো যদি কোনো কারণে আমাদের যে অ্যালফাবেটস সেটা এরকম হয়, এরপরে বি না এসে যদি সি হয়, তারপরে যদি বি হয়, তারপরে ডি, তারপরে এফ, তারপরে ই হয়, যদি এরকম হয় তখন সেই ঘটনাটিকে আমরা বলবো মিউটেশন। অর্থাৎ মিউটেশন মানে হচ্ছে কোনো একটা ক্রোমোজোমের বা ক্রোমোজোমের মধ্যে উপস্থিত ডিএনএর জিনের সজ্জাক্রমের স্থায়ী পরিবর্তন, যেটা বংশ পরম্পরায় হচ্ছে এবং যেটা আকস্মিক অর্থাৎ হঠাৎ হচ্ছে। এবং এই মিউটেশনের ফলে জিনের সজ্জাক্রম পুরো একদম পাল্টে যাচ্ছে। যদি এবিসিডিকে তুমি জিনও ভাবো, তাহলে দেখো জিনের সজ্জাক্রমটা পাল্টে গেছে, তখন সেটাকে আমরা বলছি মিউটেশন বা poribyakti. তাহলে মিউটেশন কি বোঝা গেল? মিউটেশন হচ্ছে কোনো একটা জীবের কোষের মধ্যে উপস্থিত ক্রোমোজোম বা dna র মধ্যে উপস্থিত জিনের সজ্জার পরিবর্তন, এবং সেটা যদি হঠাৎ এবং আকস্মিকভাবে ঘটে তখন সেই ঘটনাটাকে আমরা বলছি মিউটেশন। এই মিউটেশন তত্ত্বের প্রধান যে প্রবক্তা তিনি কে? এই মিউটেশন তত্ত্বের প্রধান যে প্রবক্তা তিনি হলেন Hugo de Vries. Hugo de Vries, একে বলা হয় মিউটেশন বা poribyakti. মিউটেশন বা যেটির বাংলা আরেকটা নাম হচ্ছে poribyakti, এই মিউটেশন বা পরিব্যক্তির জনক, ফাদার অফ মিউটেশন। কারণ তিনি সর্বপ্রথম মিউটেশন সম্পর্কে ধারণা দেন এবং তিনি যে গাছের উপর এই মিউটেশনের জন্য কাজ করেছিলেন সেই গাছটির নাম কি? না, সেই গাছটির নাম হচ্ছে ইনোথেরা ল্যামার্কিয়ানা। ইনোথেরা ল্যামার্কিয়ানা। ল্যামার্কিয়ানা বললেই মনে পড়ছে নিশ্চয়ই ল্যামার্কের কথা। তাহলে একটা গাছ, যে গাছের উপর তিনি কাজ করেছিলেন সেটা হচ্ছে ইনোথেরা ল্যামার্কিয়ানা। পরবর্তীকালে মিউটেশনকে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা কে করেন, সাইন্টিফিক্যালি ব্যাখ্যা কে করেন, সেটি হচ্ছেন আমাদের বিজ্ঞানী মাননীয় থমাস মর্গ্যান। থমাস মর্গ্যান পরবর্তীকালে এই মিউটেশন তত্ত্বটিকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেন। তার মানে মিউটেশন দু জায়গায় হতে পারে, সেটা ক্রোমোজোমের মিউটেশন হতে পারে, কোনো একটা জীবের যা ক্রোমোজোম রয়েছে সেই ক্রোমোজোমের কোনো ত্রুটি ঘটলো, সেটাতে মিউটেশন হতে পারে। অন্যদিকে মিউটেশন কোনো জীবের ক্রোমোজোমের মধ্যে উপস্থিত যে dna, সেই dna র মধ্যে উপস্থিত কোনো জিনের হতে পারে। অর্থাৎ আমরা মিউটেশনকে প্রধান দুই ভাগে ভাগ করতে পারি। মিউটেশন দুই ভাবে হতে পারে। ফর এক্সাম্পল, আমি যদি দেখি, ধরো একটা বোম ব্লাস্ট হলো, পুজোর সময় যে চকলেটগুলো হয় সেই চকলেটগুলো ফাটাতে গিয়ে একজনার ফর এক্সাম্পল হাতের আঙুল ফেটে গেল। অন্যদিকে বোম ফাটাতে গিয়ে কেউ মারা গেল। তাহলে মারা গেল, এটা একটা বৃহত্তর লেভেলের মিউটেশন।
এবং অন্যদিকে আঙুল ফেটে গেল, সেটাও একটা মিউটেশন, কিন্তু সেটা ক্ষুদ্রতর লেভেলের। যখন কোনো মিউটেশন বৃহত্তর লেভেল হবে, জীবের মিউটেশন হচ্ছে কোথায়? ক্রোমোজোম। ক্রোমোজোম যখন বৃহত্তর লেভেল হবে তখন সেই মিউটেশনকে বলবো আমরা ক্রোমোজোমাল mutation. ক্রোমোজোমাল mutation অর্থাৎ ক্রোমোজোম লেভেলে মিউটেশন হচ্ছে। অন্যদিকে যদি মিউটেশনটা ক্রোমোজোম লেভেলে না হয়ে যদি সেটা gene লেভেলে হয়, তখন সেটাকে আমরা বলবো gene mutation, বা এরই আরেকটা নাম পয়েন্ট mutation. পয়েন্ট mutation মানে বুঝতেই পারছো, এখানে মিউটেশনটা খুবই ক্ষুদ্র লেভেলে হচ্ছে, কিন্তু হচ্ছে। অন্যদিকে ক্রোমোজোমাল মিউটেশন মানে এখানে মিউটেশনটা অনেক বৃহত্তর লেভেলে হচ্ছে, সেখানে শুধুমাত্র একটা জিনের মিউটেশন হচ্ছে না, সেখানে অনেকগুলো জিনের বা একটা পুরো ক্রোমোজোমের গঠনগত একটা স্ট্রাকচারাল ডিফারেন্স হয়ে যাচ্ছে। সুতরাং আমরা মিউটেশনকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা ক্রোমোজোমাল মিউটেশন আর একটি gene mutation. এত দূর অবধি বোঝা গেছে কিনা? নেক্সট যেটা, সেটা হচ্ছে এই যে ক্রোমোজোমাল মিউটেশন, ফর এক্সাম্পল মনে করো এটা একটা ক্রোমোজোম, এবার নাম দিচ্ছি এ। এই ক্রোমোজোমটার দু রকমভাবে কিন্তু মিউটেশন হতে পারে। কীরকম? কোনো কারণে যদি ক্রোমোজোমটার সংখ্যা বেড়ে গেল, বা মনে করো একটা ক্রোমোজোম জোড় ছিল এ এ, মিউটেশনের ফলে তার একটা সংখ্যা কমে যেতে পারে। অর্থাৎ কোনো ক্ষেত্রে ক্রোমোজোমের সংখ্যা বেড়ে যেতে পারে বা ক্রোমোজোমের সংখ্যা কমেও যেতে পারে। একটা ক্রোমোজোম সংখ্যা বেড়ে যাচ্ছে, তখন সেটা কি হচ্ছে, সেটা জীবের, ফর এক্সাম্পল আমাদের ক্রোমোজোম সংখ্যা কত? আমাদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 23 জোড়া বা 46টা। মনে করো মিউটেশনের ফলে আমাদের একটা ক্রোমোজোম সংখ্যা কমে গেল, বা মনে করো মিউটেশনের ফলে আমাদের একটা ক্রোমোজোম সংখ্যা বেড়ে গেল, তখন সেটা কি ধরনের মিউটেশন? তখন সেটা ক্রোমোজোমাল তো মিউটেশন, কিন্তু ক্রোমোজোমাল সংখ্যাগত মিউটেশন, অর্থাৎ ক্রোমোজোমের সংখ্যা বাড়ছে বা সংখ্যা কমে যাচ্ছে। এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি ক্রোমোজোমাল সংখ্যাগত মিউটেশন। অন্যদিকে আর একটা কন্ডিশন হতে পারে, মনে করো মিউটেশনের ফলে সংখ্যা বাড়লো না বা কমলো না, মনে করো এটা একটা ক্রোমোজোম, মিউটেশনের ফলে এর একটা বাহু নষ্ট হয়ে গেল বা একটা বাহু হারিয়ে গেল বা চলে গেল, বা মনে করো মিউটেশনের ফলে এটা একটা ক্রোমোজোম ছিল, মিউটেশনের ফলে এই যে একটা ক্রোমোজোম আর একটা আমি ক্রোমোজোম দেখাচ্ছি, এখানে এ gene আছে, এখানে বি gene আছে মনে করো ফর এক্সাম্পল, আর এখানে সি gene আছে, এখানে ডি gene আছে। এবার মনে করো এই ক্রোমোজোমটার এ gene টা এখানে আসতে পারে আর সি gene টা এখানে আসতে পারে, অর্থাৎ দুটো ক্রোমোজোমের মধ্যে জিনের ইন্টারচেঞ্জ হতে পারে। তখন সেটা সংখ্যাগত ডিফারেন্স তো হচ্ছে না, তখন সেখানে যে ডিফারেন্সটা হচ্ছে সেটা কিসের? সেটা হচ্ছে ক্রোমোজোমাল বা ক্রোমোজোমের গঠনগত মিউটেশন, স্ট্রাকচারাল মিউটেশন। অর্থাৎ আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে মিউটেশন দু রকমের হয়, একটা ক্রোমোজোমাল লেভেল মিউটেশন, অর্থাৎ ক্রোমোজোম লেভেলে মিউটেশন হচ্ছে, আর একটা gene mutation. ক্রোমোজোম মিউটেশন দুইভাবে হতে পারে, একটা ক্রোমোজোমের সংখ্যাগত মিউটেশন, অর্থাৎ সংখ্যা বাড়ছে বা কমছে, আর একটা ক্রোমোজোমাল গঠনগত, সেখানে সংখ্যা ঠিকই থাকছে। আমাদের ফর এক্সাম্পল যদি 46টা ক্রোমোজোম ধরি, সেই 46টা ক্রোমোজোমের সংখ্যা একই আছে, কিন্তু মনে করো কোনো একটা ক্রোমোজোমের ছোট বাহুটা বা বড় বাহুটা কেটে বাদ চলে গেছে, ডিলিশন হয়ে গেছে, তখন সেটাকে আমরা কি বলবো? ক্রোমোজোমাল বা ক্রোমোজোমের গঠনগত মিউটেশন। আমরা আজকের এই ক্লাসে মেনলি ক্রোমোজোমের সংখ্যাগত মিউটেশন এবং গঠনগত মিউটেশন নিয়ে আলোচনা করব। gene mutation আমি পরের ক্লাসে আলোচনা করব। তাহলে ফার্স্ট আমি এই দিকটা মুছে দিচ্ছি। আমাদের আজকে বিচার্য বিষয় কি? আমাদের আজকে বিচার্য বিষয় হচ্ছে ক্রোমোজোমের সংখ্যাগত বা গঠনগত মিউটেশন। তাহলে প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্রোমোজোমাল সংখ্যাগত মিউটেশন, বা তোমরা বাংলায় লিখতে পারো যে ক্রোমোজোমের সংখ্যাগত মিউটেশন। তো ক্রোমোজোমের সংখ্যাগত মিউটেশন মানে কি? সেখানে একটা ক্রোমোজোমের সংখ্যা বাড়বে, না হলে কমবে। এবার এই ক্রোমোজোমের সংখ্যাগত পরিবর্তন দুইভাবে হতে পারে। যদি কোনো কারণে ক্রোমোজোমের সংখ্যা, মনে করো এ ক্রোমোজোম ছিল, বি ক্রোমোজোম ছিল, সেটা সংখ্যার পরিবর্তন হয়ে একটা পুরো সেট চলে এলো নতুন, এ ক্রোমোজোম বি ক্রোমোজোম, একটা সেট তৈরি হয়ে গেল, একটা নতুন এক্সট্রা সেট, সেই মিউটেশনকে বলা হয় ইউপ্লয়েডি। অর্থাৎ সেখানে 2n ছিল মনে করো, সেটা হয়ে গেল 3n, অর্থাৎ একটা ক্রোমোজোম সেটের সংখ্যা পুরো বেড়ে গেল। এখানে একটা দুটো ক্রোমোজোম বাড়ছে না, কিন্তু যখনই ক্রোমোজোম বাড়ছে বা কমছে একটা সেট, সেট মানে বুঝতেই পারছো, আমরা আমাদের যে দেহকোষের ক্রোমোজোম সেটা প্রতিটা জোড়ায় জোড়ায় থাকে, এবং আমাদের যে জনন কোষের ক্রোমোজোম সেটা একটা করে থাকে। এবার আমাদের যে দেহকোষের ক্রোমোজোম জোড়ায় জোড়ায় আছে, মনে করো এক নাম্বার ক্রোমোজোম সেটা একটা বাবার কাছ থেকে এসছে, একটা মায়ের কাছ থেকে এসছে, তাহলে আমাদের আছে কটা এক নাম্বার ক্রোমোজোম? দুটো আছে।
মনে করো মিউটেশনের ফলে কি হলো, ওই দুটো থেকে চারটে হয়ে গেল, তাহলে কি হয়ে গেল, সংখ্যাটার কি হলো, দ্বিগুণ হয়ে গেল, একটা সেট বেড়ে গেল। মানে তোমার কাছে এক জোড়া কানের ছিল, তুমি পুনরায় আর এক জোড়া কানের পেলে, তাহলে সেটা কি হলো, তোমার এক জোড়া কানের সংখ্যা বাড়লো, অর্থাৎ একটা সেট বাড়লো তোমার, তখন সেটাকে আমরা বলছি ইউপ্লয়েডি। অন্যদিকে মনে করো তোমার এক জোড়া কানের আছে, এবার তুমি জাস্ট একটা কানের পেলে, তাহলে কি কানেরটা তুমি পড়তে পারবে? অবশ্যই পড়তে পারবে না, তার কারণ আমাদের কান দুটো, তাহলে তোমাকে ন্যূনতম এক জোড়া কানের পেতে হবে, অর্থাৎ একটা সেট পেতে হবে। যদি ক্রোমোজোম সংখ্যা সেটের অনুযায়ী বাড়ে তখন তাকে আমরা বলবো ইউপ্লয়েডি। যদি ক্রোমোজোম সংখ্যা সেটে বাড়ছে না, মানে ছিল কত, মনে করো ছিল 2n, just একটা বেড়েছে, বা ছিল 2n just একটা কমেছে, তখন সেই ধরনের ক্রোমোজোমাল যে সংখ্যার পরিবর্তন তাকে বলে অ্যানিউপ্লয়েডি। ক্লিয়ার? তাহলে আমরা ক্রোমোজোমালের যে সংখ্যাগত পরিবর্তন সেটা আমরা কি দেখলাম, সেটা হচ্ছে ইউপ্লয়েডি হয় আর অ্যানিউপ্লয়েডি হয়। ইউপ্লয়েডি মানে হচ্ছে যখন ক্রোমোজোমের সংখ্যা একটা সেট অনুযায়ী বাড়ছে, তোমার কাছে এক জোড়া কানের ছিল দু জোড়া হলো, তখন সেটাকে আমরা বলছি ইউপ্লয়েডি। মানে ছিল 2n, সেটা 3n হলো, 3n থেকে 4n, 4n থেকে 5n, 5n থেকে 6n, এরকম বাড়ছে বাড়ছে সংখ্যা, ছিল 4n, 4n, 4n যোগ হয়ে চলে গেল 8n। Clear? তখন সেটাকে বলছি আমরা ইউপ্লয়েডি। আর অ্যানিউপ্লয়েডি মানে হচ্ছে যেখানে ক্রোমোজোম সংখ্যা সেটে বাড়বে না, সংখ্যা একটা দুটো বাড়বে বা কমবে। তারপর ভিত্তি করে আবার অ্যানিউপ্লয়েডিকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। কি কি নাম? একটা হচ্ছে মনোজোমি। মনোজোমি মানে মনোজমিও বলে, মনোসোমিও বলে, SOMI, দন্তস্বয় ওকার ময়সিও বলে, অসুবিধা নেই। মনোজোমি মানে হচ্ছে মনে করো কোনো একটা জীবের ক্রোমোজোম সংখ্যা 2n সমান ছিল 46, এবার একটা সেট বাড়েনি বা কমেনি, জাস্ট একটা ক্রোমোজোম কমেছে, তাহলে 2n সমান কত হয়েছে, 45 হয়েছে। তার মানে এটাকে আমি লিখতে পারি 2n সমান 2n - 1 আমি লিখতে পারি, এটা সমানই কি 2n - 1, 45টা মানে কি আগে ছিল 2n সমান 46। যখন একটা ক্রোমোজোম সংখ্যা কমবে তখন তাকে বলবো মনোজোমি। যখন দুটো ক্রোমোজোম সংখ্যা কমবে, আমি এখানে দন্তেস্ব দিয়েও লিখে রাখছি, তখন তাকে আমরা বলবো নালিজোমি। যখন তিনটে ক্রোমোজোম সংখ্যা কমবে, এবার মনে করো যখন একটা ক্রোমোজোম সংখ্যা বাড়ছে, মানে 2n ছিল সেটা বেড়ে হয়ে যাচ্ছে কত, 2n + 1, তখন তাকে আমরা বলবো ট্রাইজোমি। যদি মনে করো ছিল ক্রোমোজোম সংখ্যা 2n, এবার সেটা দুটো ক্রোমোজোম সংখ্যা বাড়ছে, তখন তাকে আমরা বলবো টেট্রাজোমি। আমি কি বলছি কি বোঝা যাচ্ছে? নালিজোমি মানে ছিল যটা তার থেকে একটা সংখ্যা বেড়েছে কমেছে। নালিজোমি মানে ছিল যত সংখ্যা সেখান থেকে দুটো ক্রোমোজোম সংখ্যা কমেছে, বাট একটা সেট কমেনি কিন্তু। মানে এরকম ব্যাপারটা ছিল A B C A B C, এটা ছিল। নালিজোমি মানে হচ্ছে এখানে বিও কমে গেছে, সিও কমে গেছে। দেখো একটার পুরো সেট আছে আর একটার কিন্তু দুটো ক্রোমোজোম কমে গেছে, তখন সেটাকে আমরা বলছি নালিজোমি। মনোজোমি মানে ছিল কি A B C A B C জোড়ায় জোড়ায় ছিল। মনোজোমি মানে জাস্ট একটা ক্রোমোজোম কমে গেছে। ট্রাইজোমি মানে ছিল কি A B C A B C ছিল, এবার ট্রাইজোমি মানে জাস্ট একটা ক্রোমোজোম বেড়েছে, তাহলে কীরকম হয়ে গেছে এ এ বি সি, একটা সেট পুরো আছে আর একটাতে একটা ক্রোমোজোম জাস্ট বেড়েছে, সেখানে কিন্তু একটা সেট বাড়েনি, এ এইদিকেও একটা এ হয়ে যায়নি কিন্তু, তাহলে সেট বেড়ে যেত। মনে করো এদিকে ছিল A B C A B C, এবার টেট্রাসোমির ফলে কি হবে, দুটো ক্রোমোজোমের সংখ্যা বাড়বে। তাহলে এইদিকে মনে করো এবিসি যেমন ছিল তেমনই আছে, এদিকে সি সি আর এ এর সংখ্যা বেড়ে গেছে একদিকে, একটা সেট বাড়েনি। সুতরাং আমরা দেখব যে নালিজোমি, ট্রাইজোমি, টেট্রাসোমি এগুলোর ফলে কিন্তু বিভিন্ন রোগ হয়। ডাউন সিনড্রোম যেমন হয় তোমার, যে আমাদের যে ডাউন সিনড্রোম সেটা হয় ট্রাইজোমির ফলে, 21 নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমির ফলে হয়। অন্যদিকে আমাদের যে টার্নার সিনড্রোম সেটা হয় মনোজোমির ফলে, সেক্স ক্রোমোজোমের। আমাদের যে ক্লাইনফেল্টার সিনড্রোম হয় সেটাও হয় ট্রাইজোমির ফলে হয়, এক্স ক্রোমোজোমের ট্রাইজোমির ফলে হয়। সুতরাং আমাদের যে ক্রোমোজোমের যে সংখ্যাগত মিউটেশন সেটা দুই রকম হয়, সেটা হচ্ছে ইউপ্লয়েডি এবং অ্যানিউপ্লয়েডি। এবং পরের ক্লাসে আমরা দেখব যে ক্রোমোজোমালের যে গঠনগত মিউটেশন সেটা কত রকমের হয়।